আসসালামু আলাইকুম viewers, welcome to our another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো গাইস, আজকে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আপনি কিভাবে স্পেনের নতুন অবস্থায় খুব সহজেই কাজ খুঁজে পাবেন। তো গাইস, প্রথমেই আপনাদেরকে বলে নেই, এই ভিডিওটি শুধু যারা নতুন স্পেনে প্রবেশ করবেন, যাদের কোনো কাগজ নাই, যারা অবৈধভাবে আছেন তাদের জন্য। আর যারা অলরেডি এখানে কার্ড পেয়ে গেছেন, স্পেনের বৈধভাবে থাকছেন, তাদের জন্য এই ভিডিও না, তারা স্কিপ করতে পারেন। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব আপনি স্পেনে কিভাবে খুব সহজেই কাজ খুঁজে পাবেন অবৈধ অবস্থায়। তো আজকেও আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় আজিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি
তো আজিজ ভাই, আপনার কাছ থেকে আমরা আজকে কিছু ইনফরমেশন জানবো যে আমাদের নতুন ভাইয়েরা যারা স্পেনে প্রবেশ করেছেন অথবা যারা স্পেনে প্রবেশ করবেন, তারা নতুন অবস্থায় কাগজ ছাড়া মানে ইলিগাল অবস্থায় কিভাবে খুব সহজেই কাজ খুঁজে পাবেন, এই বিষয়ে আপনি আমাদেরকে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাই। তো আমি প্রথমেই বলবো যে আমাদের এখানে যে স্পেনে যে কোনো সিটিতে অনেক ইলিগ্যাল অবস্থায় অনেক বাই হল আসি আমরা। তো প্রথম অবস্থায় আমরা যে কাজের একটা সংকট বোধ করি, তো এই সংকট থেকে বাড়ানির একটা সমাধান আছে। সমাধানটা হলো, প্রথম অবস্থায় এখানে সবচেয়ে ভালো অবস্থান আছে ডেলিভারি, যেটা ফুড ডেলিভারি বলা হয়, ডেলিভারি কাজটা। আর সেকেন্ড অন্যান্যগুলো আছে। তো প্রথম অবস্থায় আমি একটা জিনিস সাজেস্ট করব সব ভাইয়েদেরকে, যে প্রথম আপনি স্পেনের যে কোনো এক সিটিতে আসলেন, আসার পর 1-2 দিন 3 দিন থাকলেন, থাকার পর কি করবেন, যখন দেখবেন যে বাঙালি ভাই বা পাকিস্তানি, ইন্ডিয়ান, এই তিনটা দেশের মানুষই আমরা একত্রিতেই বেশিরভাগ সময় আমরা সবাই কাজ করে থাকি। তো এইগুলাতে দেখবেন যে অনেক জায়গাতে আছে বাঙালি ভাই 15-20 জনের একটা জায়গাতে বসে থাকে, অনেক জায়গাতে পাকিস্তানি ভাইয়েরা বসে থাকে, অনেক জায়গাতে আবার ইন্ডিয়ান ভাইয়েরা বসে থাকে। তো প্রথম অবস্থায় আপনি একটা পলিসি ইউজ করবেন, যেটা যে প্রথম অবস্থায় আপনি তাদের কাছে বসলেন, হয়তো বা তাদেরকে তো আপনি চিনবেন না, তারাও আপনাকে চিনবেন না। তো প্রথম অবস্থায় আপনি তাদের কাছে বসলেন, ড্রিঙ্ক ট্রিঙ্ক খাওয়া দাওয়া করলেন, তো এক সময় বালা বা কেমন আছেন বা এইগুলা জিজ্ঞাসা করলেন, করার পর প্রথম অবস্থা আপনি ওদের কাছে ভুলেও যে কাজের জন্য জিজ্ঞেস করবেন না, না করে।
আচ্ছা আজিজ ভাই, আমি আপনার কথাটা একটু কেটে ফেলি, মনে কষ্ট নেবেন না।
হ্যাঁ
যে অনেক ভাইয়েরাই নতুন আসার পর রাস্তাঘাটে যাকেই বাঙালি পায়, প্রথম অবস্থায় রাস্তাঘাটে পাইয়েই বলে ভাই আমাকে একটা কাজ দেন, আমাকে একটা কাজ দেন। তো এই রকম করলে কিন্তু আমার ভাইয়েরা কাজ পাবে না। আপনি যেইটি বললেন যে স্পেনের যে প্রথম পছন্দের কাজই হচ্ছে অবৈধদের জন্য যে ফুড ডেলিভারির কাজ, তো আমার ভাইয়েরা কি করবে প্রথম অবস্থায়, ফুড ডেলিভারির অ্যাকাউন্ট কিভাবে খুঁজে পাবে বা ফুড ডেলিভারির কাজ কিভাবে খুঁজে পাবে, মানে এই বিষয়ে একটু আপনি খোলাসা আলোচনা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুড ডেলিভারির যে অ্যাকাউন্ট আসলে অনেক ক্রাইসিস চলে। তো অনেকের আবার আছে অ্যাকাউন্ট ফালাইলো আছে, অনেকে আবার জানেন না এর কাছে অ্যাকাউন্ট আছে, অনেকে আছে আবার পাইতেছে না।
তো এই ক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় যে বলছি যে বাঙালি, পাকিস্তানি বা ইন্ডিয়ান ভাইয়েরা যেখানে জনসন বা আড্ডা দেয়, ও জায়গার মাঝে গিয়া আপনি একটু গল্প টল্প করলা ওদের সাথে, তো 1-2 দিন দেখাশোনা হলো। প্রথম অবস্থায় যদি আপনি, হ্যাঁ, পরিচিত হলো, প্রথম যদি আপনি প্রথম দিনে গিয়া বলেন ভাই আমাকে একটা আইডির ব্যবস্থা করে দেন, ওই লোকটা আপনাকে কেন আইডি দেবে?
পরিচিত হলেন,
প্রথম অবস্থায় হ্যাঁ, আপনাকে চিনেই না, আপনি কোন জেলার কোন থানা জানেই না, আপনাকে কিভাবে দিবে?
আপনাকে তো চিনেই না,
আপনার প্রতি তো ওর বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে, অর্জন করতে হবে, ও তো আপনাকে চিনি না, কিভাবে দিবে?
বিশ্বস্ততা অর্জন করতে হবে, নর্মাল
তো প্রথম অবস্থায় আমি এইটি বলবো যে প্রথম অবস্থায় ওদের কাছে বসলা 2 দিন, 3 দিন, 4 দিন, 3-4 দিন বসার পর তখন ওরাই আপনাকে জিজ্ঞেস করবে যে ভাই কি কোনো কাজ টাজ করতেছেন কি না। তখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো কাজের জন্য আসছি, পাইতাছি না এইগুলো। তখন মানুষের ভিতরে একটা মায়া ভালোবাসা কাজ করে এইগুলা।
মায়া ভালোবাসা কাজ করে
তো তখন কি হয়, ও একটা চেষ্টা করবো আপনার জন্য যাতে একটা আইডি নিয়ে ম্যানেজ করে দিতে পারে বা অনেকগুলা বিষয়ে হেল্প করার চেষ্টা করবো। তো সবচেয়ে ভালোই বইটুই যে প্রথম অবস্থায় আপনার মানুষের দ্বারা গেলা গিয়ে প্রথম অবস্থায় খুঁজবেন না আইডি। প্রথম অবস্থায় তার কাছে বসলেন একদিন, 2 দিন, 3 দিন গল্প টল্প করলেন, তারও ড্রিঙ্ক ট্রিঙ্ক খাওয়াইলেন, পরে আস্তে আস্তে তারপরে বলবেন ইনশাল্লাহ 100% তুমি একটা না একটা আইডির ব্যবস্থা হয়ে যাব।
না। এইটাই যে এই স্পেনের ভিতরে কিন্তু ফুড ডেলিভারির কাজ ম্যাক্সিমাম কাজই কিন্তু ইন্ডিয়ান, বাঙালি, পাকিস্তানিরাই করে থাকে।
পাকিস্তান করে, হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার ফুড ডেলিভারির অ্যাকাউন্ট পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়।
হ্যাঁ
আপনি ওদের কাছে যাবেন, প্রথম দিনই গিয়ে আপনি কাজ খুঁজবেন না, যাবেন, দেখবেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা রেস্টুরেন্টের সামনে ইন্ডিয়ান, বাঙালি, পাকিস্তানিরা কাজ করতেছে ফুড ডেলিভারিতে।
হ্যাঁ,
তো ওদের কাছে আপনি যাবেন, বসবেন, গল্প করবেন, পরিচিত হবেন, দেন আপনি আস্তে আস্তে কাজের জন্য ওদের কাছে বলবেন, ইনশাআল্লাহ ওরা আপনাকে আইডি ব্যবস্থা করে দিতে পারবে। রিজিকের মালিক আল্লাহ, তবে আপনার চেষ্টা লাগবে, আপনার
চেষ্টা লাগবে। এবং দেখবেন আইডির সাথে সাথে বাইসাইকেল এগুলোরও ব্যবস্থা হয়ে যাবে।
হয়। আচ্ছা, আরেকটা জিনিস বলি দর্শক, যদি যারা স্পেনে ফুড ডেলিভারিতে কাজ করতে চান বা কাজ করছেন, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই এই ফুড ডেলিভারির বাইসাইকেল আমি কিভাবে খুঁজে পাবো, বা বাইসাইকেল যদি আমি কিনতে চাই সেটির দাম কত টাকা পড়বে। তো এই বিষয়ে যদি আপনারা কোনো ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমরা পুরো ডিটেইলে জানিয়ে দিব কিভাবে আপনি স্পেনে ফুড ডেলিভারির জন্য বাইসাইকেল রেন্টে নেবেন বা মাসে কত টাকা লাগবে বাইসাইকেল ভাড়ায় নিতে গেলে, অথবা কত টাকা দিয়ে আপনি এটা কিনতে পারবেন। যদি আপনাদের জানার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা এই বিষয়ে পুরো একটি ভিডিও তৈরি করব। তো আজিজ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা আরও কিছু প্রশ্ন করব আপনার সাথে।
হ্যাঁ ভাই বলেন।
তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজিজ ভাই, পরবর্তীতে আপনার কাছে যেই জিনিসটি জানতে চাইবো যে মনে করেন আমার ভাইয়েরা ফুড ডেলিভারির অ্যাকাউন্ট খুঁজে পাইল না, অথবা কোনো ব্যক্তি তাকে ফুড ডেলিভারির অ্যাকাউন্ট দিতে পারলো না, কারণ বর্তমান সিচুয়েশনে যেহেতু খুব সহজেই স্পেনে বৈধতা পাওয়া যায়, সেই ক্ষেত্রে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ভাইয়েরা এসে প্রবেশ করেছেন, সেই জন্য আইডির একটু সংকট পড়ে গিয়েছে। তো সেকেন্ড অপশন কি হবে যদি ফুড ডেলিভারির অ্যাকাউন্ট খুঁজে না পায়?
ভাই ঠিক আছে আপনার কথা, অনেক সময় মানুষের নাই পাইতে পারে আইডি। তো সেকেন্ড অপশন আছে ভাই, সেকেন্ড হো থার্ড সব অপশন আছে। সেকেন্ড অপশন আমার কাছে যে ফ্রুটস এর দোকান, যেটা ভেজিটেবলের দোকান, এগুলা দোকান একমাত্র বার্সেলোনা হো মাদ্রিদ হন যে কোনো সিটিতেই বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়া এরারই বেশি সবচেয়ে, এদেরই সব দোকান।
এই তিনটি ইন্ডিয়ান, বাঙালি, পাকিস্তানি মানুষেরই কিন্তু ফ্রুটসের দোকান বেশি বেশি।
হ্যাঁ, এই দোকানের মালিকগুলা, হ্যাঁ মালিকগুলা, এই দোকানগুলার মালিক বাঙালি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান। তো আমি একটাও কথা বলবো যে শুধু সেন্টারের জন্যই আপনি চাপ দিলে হবে না, সেন্টারের বাইরে অনেক ফ্রুটসের দোকান আছে। সবগুলা ফ্রুটসের দোকানে আপনি যাবেন, আজ যান কাল যান, এক একটা দোকানে প্রতিদিন জিজ্ঞাসা করবেন। আপনি ঘরে বসে থাকলে হবে না, এবং আপনি যদি কাউকে বলেন যে আমাকে একটা কাজ তুকায় খুঁজে দেন, এগুলা বলে লাভ হবে না ভাই। আপনি নিজেরটা নিজেই করতে হবে, আপনি নিজে ওই জায়গাতে যাইতে হবে, দোকানগুলাতে যাইতে হবে। 100% ইনশাল্লাহ ভাই কাজ পাবেন। আর যে হারে বাঙালি পাকিস্তানির ফ্রুটসের দোকান বাড়ছে, তো এই হারে মানুষের চাহিদাও আছে। তো আমার একটা বিশ্বাস ভাই যে সেন্টারে, শুধু সেন্টারেই নয়, সেন্টারের বাইরে অনেকগুলা ফ্রুটসের দোকান, আপনারা গিয়ে নিজে নিজে যাওয়ার পর গিয়ে বুঝতে পারবেন যে এখানে অনেক দোকান আছে। আপনারা যাবেন, মালিকের সাথে কথা বলবেন। আপনারা ফার্স্ট টাইমে ওদের সাথে আবার বেতনের কথা বলবেন না যে ভাই আমাকে আগে একটা কাজ দেন। কাজ দেওয়ার পর ভাই আস্তে আস্তে আপনি বেতনের কথা মাতলা বা এক মাস প্রবার করলা, করার পর আপনি একটা পজিশনে যাইতে পারা। কিন্তু আমি সবচেয়ে বালা একটা ডিসিশন ওটাই কইমু যে আপনারা ফ্রুটসের দোকানও অনেক আছে, আপনারা আইন আসার পর আপনারা মালিকের সাথে যোগাযোগ রাখেন।
আচ্ছা আজিজ ভাই, আমি আরেকটু ক্লিয়ার করে ফেলি যে অনেক ভাইয়েরাই যে এই মাদ্রিদ শহরেই বলেন আর অন্যান্য শহরেই বলেন, তারা ওই শহরের ভিতরেই কিন্তু কাজ খুঁজে আর বলে যে আমার ওই আত্মীয় আছে, ওই আত্মীয় আছে, ওই আত্মীয়কে বলছি ও আমাকে কাজ দিবে। এই রকম আপনার মুখে তুলে কেউ বাদ দিবে না রেডি করে।
না না,
আপনার জিনিস আপনাকেই রান্না করে খাইতে হইবে। এইটা বাংলাদেশ নয়, এটা হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে। আমি একটু ক্লিয়ার করি, ইউরোপের যে কোনো দেশেই যান, আপনার নিজের কাজ আপনি নিজেই করতে হবে। তো ফ্রুটসের দোকানের কথা যে আমাদের আজিজ ভাই বললেন, আপনারা অবশ্যই শুধু সেন্টারের এরিয়ায় দেখবেন না, আপনি একটু বাহিরে যাবেন, হাঁটবেন, প্রত্যেকটা দোকানে দোকানে আপনি যাবেন এবং জিজ্ঞেস করবেন ভাই আমার একটি কাজ লাগবে। বেতনের কথা আপনার প্রথম অবস্থায় জিজ্ঞেস করবেন না, আপনি জাস্ট বলবেন আমার একটা কাজ লাগবে, ইনশাআল্লাহ একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। আর
আর ফার্স্ট কত হইলে ভাই এখানে মেট্রোর সুবিধাটা অনেক বেশি। আপনার বাসার তিনি শুধু মেট্রো দিয়ে উঠটা অন্য জায়গায় যাইতা 5 মিনিটের রাস্তা, কিন্তু মানুষ সবাই চায়, হ্যাঁ মানুষ দূর হলে যাইতে চায় না, কিন্তু সবাই চায় সেন্টারের ভিতরে।
একটু দূর হলেই যায় না, দূর হলেই যেতে চায় না,
তো ভাই আমরা এমন হারে মানুষগুলা ঢুকছে স্পেনে, তো যে দুই লিগ্যালিটি সুবিধাটা শোনার পর তো মানুষের চাপও বাড়ছে। তো আমরাও চিন্তা ধারণা করতে হইব যে আমরা একটু আউটে গিয়ে কাজ করি। কাজ আছে ভাই, কাজ আছে, কিন্তু একটু আউটে যাইতে হইব, কিন্তু খুঁজা লাগবো এবং একটু আউটে যাইতে হইব, কিন্তু মানুষ যাইতে চায় না, এই একটা মেইন সমস্যা।
খুঁজতে হইব আপনাকে। আচ্ছা আর আজিজ ভাই একটি জিনিস বলি, যে মনে করেন যে কেউ এই ফ্রুটসের দোকানেও কাজ পাইলো না, তো সুপার মার্কেটের যে কাজগুলো ওইগুলা কিভাবে খুঁজে পাবে? এটা কি সেম প্রক্রিয়াই অনুসরণ করতে হবে নাকি অন্য কোনো টেকনিক আছে, একটু বলবেন?
হ্যাঁ ভাই, সুপার মার্কেট বলতে বড় সুপার মার্কেট না, বাংলাদেশে যে মুদি ভুসিমালের দোকান বলে, মুদির দোকান, হ্যাঁ এইগুলা দোকান।
ছোট ছোট দোকান,
তো এইগুলা দোকানও ভাই সেন্টারে যেমন আছে, সেন্টারের বাইরেও আছে, সব জায়গাতে আছে। কারণ বাঙালি এবং পাকিস্তান, ইন্ডিয়ান এই তিনটা দেশের মানুষের এইগুলা দোকান বেশি, হ্যাঁ ম্যাক্সিমাম দোকান।
ম্যাক্সিমাম দোকান,
তো আপনি যদি ভাই চেষ্টা করেন যে আমি একটু যাই, একটু দূর, 5 কিলোমিটার দূর, 3 কিলোমিটার দূরের এরিয়াতে গিয়া আমি চেক করি বা আমি দোকান চেষ্টা করি, দোকানের মালিক হলদের সাথে কথা বলি, ইনশাল্লাহ কাজ হবে ভাই।
চেষ্টা করি,
কারণ একটা আউটে আমি অনেক দোকান হল দেখছি, অনেকখানে আবার দেখছি মানুষ যাইতে চায় না একটু দূর দিকা, কিন্তু অনেক দোকানের মালিকরাও কাজের মানুষ পাইতেছে না,
কিন্তু দূরের কারণে যেতে চায় না।
যে দূরের কারণে যেতে চায় না।
দূর হয়েছে তো কী হিসেবে, আপনি তো আর এমনি এমনি যাবেন, আপনাকে অবশ্যই বেতন দিবে।
আর
আপনি মেট্রো কার্ড মাসে যদি আপনি একটি মেট্রো কার্ড নেন মাত্র 30 ইউরো, 30 ইউরো আপনি যত খুশি দিনে যদি আপনি 10 বার 20 বার আপনার ইচ্ছা মতো আপনি মেট্রো চড়েন, ওই একবারই কার্ডের পয়সা কাটবে মাসে 30 ইউরো সামথিং।
30 ইউরো, আর এইগুলো অনেক সময় মালিকই দিয়ে দেয় ভাই মেট্রো কার্ড ভাই। ভাই আর একটা কথা কই ভাই, মিনিমাম 3-4টা মাস আপনি কষ্ট করেন মেট্রো আসা যাওয়া করে, পরে তো আপনি এই 3-4 মাস পরে তো আপনি পুরাতন হয়ে যাবে, তখন আপনি অন্যান্য অপশনও পেতে পারেন। নতুন অবস্থায় আইসা আপনি বিকল্প চিন্তা ধারণা না কইরা যে কাজটাই পান ওই কাজেই ঢুকে যান,
ঢুইকা যান, পরবর্তীতে ইনশাল্লাহ আস্তে ধীরে একটি ব্যবস্থা হয়ে যাবে।
আস্তে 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 ব্যবস্থা হয়ে যাবে। প্রথম অবস্থায় আসার পর যেটা পাইবেন ওইটাতেই মুভ করা সবচেয়ে বেস্ট।
আচ্ছা আজিজ ভাই, আপনার কাছে আমরা আরও কিছু প্রশ্ন করব। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজিজ ভাই, আমরা আরও কিছু বিষয় জানতে চাইবো যে আপনার কাছ থেকে আমরা জানলাম ফুড ডেলিভারির বিষয়ে বা সুপার মার্কেট বা ফ্রুটসের দোকানের বিষয়ে জানলাম।
জি ভাই।
এখন এই বিষয়ে জানতে চাইবো যে রেস্টুরেন্ট, যেমন পিৎজার দোকান আছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে বা কেবাবের দোকান আছে, এইগুলাতে আমার ভাইয়েরা কীভাবে কাজ খুঁজে পাবে বা খোঁজার জন্য কিভাবে চেষ্টা করবে, এই বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন ভাই।
হ্যাঁ ভাই, প্রথম অবস্থায় বলি ভাই, যেভাবে ফ্রুটস এবং সুপার মার্কেটের মালিক বাংলাদেশি পাকিস্তানি আছে বেশি, এইভাবে কিন্তু রেস্টুরেন্টের মালিক বাঙালি পাকিস্তানি খুব কম। প্রথম অবস্থায় তারা আনলিগেল, ইলিগেল যেটা নানি, ইলিগেল মানুষ রাখতে চায় না। তো ইলিগেল মানুষ তারাই রাখে যারা কাজ জানে, যেমন কাবাবের কাজ জানের বা রেস্টুরেন্টের শেফের লোকের হেল্পার হিসাবে কাজ জানের বালা বা পিজার কাজ জানের, কাজ বেশি জানের, তারারে অনেক সময় প্রাধান্য দেয় এই রেস্টুরেন্টের মালিকগুলা।
এক সময় কাগজ না থাকলেও রেখে দেয়।
কাগজ না থাকলেও কাজ পায় ওরা, ওরা যে কোনো সিস্টেমে কাজ পেয়ে যায়। স্যালারির বেতন একটু কম বেশি হতে পারে, কিন্তু কাজ পায়। কিন্তু আপনার কাজ জানা থাকতে হইব, কাবাব, পিৎজা আর যে আপনার শেফের যে ইন্ডিয়ান রেস্টুরেন্টের এগুলা, তো এগুলা মোটামুটি জানা থাকলে ইনশাল্লাহ কাজের একটু পাওয়া যায়।
আচ্ছা, এইটাই যে আপনার যদি কোনো কাজ জানা না থাকে এবং আপনি ইলিগাল থাকেন, সেক্ষেত্রে আপনার কাজ পাবেনই না বললে চলে।
হ্যাঁ
আর যদি আপনি অবৈধ থাকেন আর আপনার কার্ড নাও থাকে, আর সেক্ষেত্রে যদি আপনি পিৎজার কাম অথবা আপনি রেস্টুরেন্টের কাজ অথবা আপনি ওই যে কাবাবের কাজ জানা থাকে, সেক্ষেত্রে আপনাকে পেপারস না থাকলেও রাখার সম্ভাবনাটা বেশি, কারণ যেহেতু আপনি কাজ জানেন, হয়তো বা আপনার স্যালারি বা বেতন একটু কম বেশ করতে পারে, কিন্তু আপনাকে কাজে রাখবে যদি আপনার কাজ জানা থাকে।
হ্যাঁ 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 বেশি কাজ জানেন। হ্যাঁ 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 হ্যাঁ
আর নেক্সটে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসব যে কোন কোন কাজ শিখে আসলে আপনার জন্য ইউরোপে বেস্ট হবে। আপনি বিশ্বের যে কোনো দেশেই যান না কেন, আপনার কোন কাজ শিখে আসা উচিত বাংলাদেশ থেকে, সেই বিষয়ে আমরা খুব দ্রুতই একটি ভিডিও নিয়ে আসব। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজিজ ভাই, আমরা ভিডিওটি শেষ করে ফেলবো। আমার ভাইদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ আছে আপনি একটু বলবেন ভাই, ওদের ইনফরমেশন একটু দিবেন।
ভাইদের প্রতি আমার একটাই কথা যে আপনারা যারাই আসার উদ্দেশ্যে স্পেন আওয়ার উদ্দেশ্য আছে বা ঢুকে গেছেন স্পেন যে কোনো দেশেই, আমি একটাই কইমু ভাই, একটু কাজ, যে কোনো কাজই কাজ করতেই ভাই, এই দেশে আসা মানে কাজ করা লাগবো, একটু কাজ শিকার চেষ্টা করবা ভাই, একটু শিকার অন্তত চেষ্টা করবা।
বা ইউরোপের যে কোনো দেশে, আর কোন কাজ কষ্ট আর কোন কাজ নর্মাল এইগুলা তুকাবে না, প্রথম অবস্থায় যেই কাজই পান সেই কাজেই
তুকাবেন না, পাইবেন, এইটাই ঢুকে পারবেন ভাই, যে কাজ পাইবে এইটাই বলবেন বেস্ট লাক।
আর চেষ্টা করবেন ফুড ডেলিভারির অ্যাকাউন্ট যদি আপনি খুঁজে পান, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট হয়, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর আমাদের চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আছে, আপনি ফুড ডেলিভারি করে মাসে কত টাকা ইনকাম করতে পারবেন এবং স্পেনে বৈধতা পেতে গেলে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন বা কি কি ক্রাইটেরিয়া আপনাকে মানতে হবে, সব কিছু আমাদের এই চ্যানেলে আলোচনা করা আছে, ভিডিও আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকের জন্য আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজিজ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।